Praise the Lord. মার্গ সত্য জীবন এই পেজে আপনাদের স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রতিদিনই আমরা যে আলোচনা করি মাঝে মধ্যে, তার সব বিষয় গুরুত্বপূর্ণ থাকে। অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্লেসিং বা ঈশ্বরীয় আশীর্বাদ। আমরা কি বলি, আমরা ব্লেসিং মানে কি বুঝি? যখন ঈশ্বর আমাদের বাড়ি দেয়, আমাদের বড় গাড়ি দেয়, আমাদের সন্তানরা প্রতিষ্ঠিত হয় বা চাকরি ক্ষেত্রে আমাদেরও প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা লাভ করে, সেগুলোকে আমরা ঈশ্বরীয় ব্লেসিং বলি। কিন্তু অ্যাকচুয়ালি ঈশ্বরীয় ব্লেসিং এগুলো নয়, এগুলো হচ্ছে মিরাকল। আমাদের জীবনে এই ঈশ্বরীয় মিরাকলগুলো মাঝে মধ্যেই আসে, কিন্তু যদি মিরাকলের উপর নির্ভর করে আমরা বাঁচার চেষ্টা করি, তাহলে আজকে আমরা যে গাড়িটা পেলাম তার ইএমআইটা পরের মাসে আবার ভরতে হবে, তার পরের মাসে ভরতে হবে, তার ফুয়েলের চার্জ করতে হবে, প্লাস তার জন্যে যে রোড ট্যাক্স থেকে আরম্ভ করে সব কিছু করতে হবে। সুতরাং একটা গাড়ি পেলেই যে সেটা আমাদের ঈশ্বরীয় ব্লেসিং তাই নয়, গাড়িটাকে রক্ষণাবেক্ষণ করার জন্যে যা যা দরকার তার জন্যে আমাদের আবার পরের মাস থেকে কুরকুরাতে হয়। অর্থাৎ এইগুলোর আজকে এই সমস্যা, এই সমস্যা, এই ট্যাক্স দিতে হবে, এইগুলো। তাহলে আজকে যে মিরাকলটা আমরা পাচ্ছি, কালকে আবার সেই মিরাকলটা আবার একটা কোনো মিরাকলের আশা করি। তেমন যদি একটা এমন বড় বাড়ি নিলাম যার ট্যাক্স, যার রক্ষণাবেক্ষণ করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তো ঈশ্বর তো ব্লেসিং করেছে বলে আমরা সেটা নিয়ে নিলাম, কিন্তু সেটাকে রক্ষণাবেক্ষণই যদি করতে না পারি তাহলে সেটা কি সত্যি ব্লেসিং? সেটা হচ্ছে মিরাকল। তো আজকে সেই নিয়ে আজ গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা যারা প্রভুতে আছি, এই কথাটা আমি সবসময় বলে থাকি, আমরা যারা প্রভুতে আছি, আমরা যারা প্রভুতে আছি মানে আমরা যারা প্রভুকে বুঝেছি, আমরা যারা প্রভু যীশুখ্রিস্টকে আমাদের জীবনের পথপ্রদর্শক হিসাবে গ্রহণ করেছি, তাদের জন্যে আত্মিক ব্লেসিং কিন্তু যখন প্রভু যিশুতে কেউ আসে অলরেডি ঈশ্বর দিয়ে থাকে। দেখো এখানে ইফিসীয় পত্রিকায় বাইবেল বলছে, ইফিসীয় পত্রিকায় একের তিনে বলছে, ধন্য আমাদের প্রভু যীশুখ্রিস্টের ঈশ্বর ও পিতা, যিনি আমাদিগকে সমস্ত আত্মিক আশীর্বাদে স্বর্গীয় স্থানে খ্রিস্টে আশীর্বাদ করেছে। অর্থাৎ এই আত্মিক আশীর্বাদটা কি? আত্মিক আশীর্বাদটা হচ্ছে আমরা তো পরবাসী, অর্থাৎ আমরা প্রত্যেকটা মানুষ ইহজগতে এসেছি, কিছুদিন আমরা আমাদের নিজেদের জীবন কাটাবো, তারপরে আমাদের চলে যাব সেই ওপার অন্য জীবনে, অর্থাৎ আফটার ডেথ আমাদের কি জীবন হবে সেইটা হচ্ছে আমাদের ইটার্নাল লাইফ যেটা। সেই লাইফের জন্য তো আমরা অনেক কিছু ভাবি, তা এখানে তো এসেছি কদিনের জন্য, সেখানে নানা রকম ব্লেসিং এসব নিয়ে আমরা ব্যস্ত থাকি। কিন্তু যারা প্রভু যিশুতে এসেছে হান্ড্রেড পার্সেন্ট আশা, আশা মানে এই একটা কথা ধন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতা, যিনি আমাদিগকে সমস্ত আত্মিক আশীর্বাদে স্বর্গীয় স্থানে খ্রিস্টে আশীর্বাদ করেছেন। আমাদের পিতা, আমরা যখন তাকে পিতা হিসাবে গ্রহণ করেছি তখন সমস্ত ব্লেসিং, আত্মিক ব্লেসিং উনি আমাদের দিয়ে দিয়েছেন। এই সম্পূর্ণরূপে আসাটাই কিন্তু মেন। আমরা কি করি অনেকে, আমরা একেও করি ওকেও করি, অর্থাৎ প্রভু যিশুতে নাম শুনেছি, আমি তাতে চলি, আমি মাঝে মাঝে চার্চে যাই, আমি বাইবেলের দু একটা বচনও শুনি, আমি কিছু কিছু জানি, কাকে প্রভুভোজ বলে সেসব আমি জানি, কিন্তু সামাজিক চাপে পড়ে আমাকে অমুক অনুষ্ঠানে অমুক পুজো অর্চনায় যেতে হয়, অমুক মূর্তি পুজো করতে হয়, অমুক পরপর পরপর আমাদের যে রিচুয়ালসগুলো আছে সেইগুলো আমাদের মানতে হয়। সেটাতে কিন্তু প্রভুতে আসা হান্ড্রেড পারসেন্ট নয়। আজকে একটা খুব কঠিন কথা, ঈশ্বরীয় রাজ্যে যেমন সফট দুধ খাদ্য হিসাবে খাওয়া হয়, মাঝে মাঝে হার্ড কিছু খাবার খাওয়া হয়। তো দু নৌকায় যদি কেউ পা দিয়ে চলে, সে কিন্তু এই আত্মিক ব্লেসিংয়ের কখনো আশা করতে পারে না। কেন পারে না? কারণ তুমি যদি একবার একবার তুমি প্রভু যিশুকে নিজের মতো করে চলছো, আবার পারিপার্শ্বিক চাপ নিয়ে তুমি আবার আর একজনকে বা অন্য মূর্তি পূজা, যেটা আমাদের বাইবেলে একদম মূর্তি পূজা নামে না করা হয়েছে, তুমি সেই নিয়ে ব্যস্ত থাকছো পারিপার্শ্বিক চাপে বা ফ্যামিলির চাপে, আবার প্রভু যিশুতেও চলছো, তার জন্য কি তোমাদের জন্য আত্মিক ব্লেসিং তোমাদের জন্য কিন্তু কখনোই থাকবে না। কেন? আত্মিক ব্লেসিংটা কি? আত্মিক ব্লেসিং হচ্ছে ইটার্নাল লাইফ, যেটা আমাদের আমাদের যে একমাত্র সন্তানকে যখন আমাদের জন্য পাঠিয়েছিলেন ঈশ্বর, তা অনেকের মনে প্রশ্ন আসবে, তিনি তো মারাই গেছেন, তাকে তো মেরে দেওয়া হয়েছে, তাহলে তিনি মৃত হলেন কেন? কিন্তু তিনি মারা গেছেন, তাকে মৃত ঘোষণা করা হয়েছিল, কিন্তু তিন দিন পরে তিনি উঠেছিলেন, এইটাই তিনি প্রমাণ করতে এসেছিলেন, মৃত্যুকে তিনি জয় করেছেন। অর্থাৎ তিনি আমাদের জন্য মৃত্যুকে জয় করেছেন, আমাদের জন্য আমরাও, আমাদেরও মৃত্যু হবে, দৈহিক মৃত্যু হবে, কিন্তু তারপরে তিনি যেমন পুনরুত্থান, তার যেমন পুনরুত্থান হয়েছিল, তেমন আমাদেরও পুনরুত্থান হবে। যারা হান্ড্রেড পার্সেন্ট প্রভু যিশুকে পিতা বা ঈশ্বর হিসাবে গ্রহণ করেছে তাদের কথা বলছি। এখানে যারা দো ধারে অর্থাৎ দু নৌকায় পা দিয়ে চলে, দুই ধারেই পা দিয়ে চলে, তাদের কথা বলছি না। তো এই আত্মিক ব্লেসিং আমাদের জন্য আছে। বাকি ব্লেসিং যদি আমাদের আত্মিক আসে, বাকি যে নেসেসিটি, আমরা যেগুলো বাড়ি, গাড়ি, ঘর, কেরিয়ার, সন্তানদের শিক্ষা, অর্থর কথা বলি, এগুলো হচ্ছে ছোট ছোট যেগুলো গিফট, সেটা অলরেডি আমাদের জন্যে ঈশ্বর প্রোভাইড করে। কিন্তু আত্মিক ব্লেসিং মানে ইটার্নাল লাইফ, অনন্ত জীবনের যে সন্ধান প্রভু যিশুতে এলে পাওয়া যায়, সেটা একমাত্র প্রভু যিশুতে যারা হান্ড্রেড পার্সেন্ট থাকে তাদের জন্যে। এটা কিন্তু মনে রাখতে হবে। আমি একেও করছি ওকেও করছি, তাদের জন্য কিন্তু প্রভু যিশুর ব্লেসিংগুলো পাওয়া কখনোই সম্ভব নয়। ছোটো ছোটো জীবনে মিরাকেল তারা পেতে পারে, তাদের জন্য ব্লেসিং পাওয়া সম্ভব না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা অনেক সময় বাইবেল বিতরণ করতে থাকি সকলের মধ্যে দিয়ে আমরা বলি যে নাইনটি ওয়ান, গীতসংহিতা নাইনটি ওয়ানটা এটা একটা আমাদের অ্যান্টিবায়োটিক, মানে এটা আমরা সব সময় সকাল বিকেল সন্ধ্যে রাত্রি যখন খুশি আমরা বলতে পারি। কিন্তু নাইনটি ওয়ানটাও তাদের জন্যেই যারা অনলি হান্ড্রেড পারসেন্ট প্রভু যিশুতে আছে। আমি দুদিকেই আছি, অর্থাৎ একেও সবই তো সমান, একেও করছি ওকেও করছি, সব জায়গায় আমি মাথা টেকে বেড়াচ্ছি, আবার প্রভু যিশুতে আসছি। আর দিবারাত্র নাইনটি ওয়ানকে আমি বলে বেড়াচ্ছি, তাদের জন্যে কিন্তু নাইনটি ওয়ান ফলপ্রসূ হবে না। এইটাই আমাদের প্রভু যিশুতে অনন্য এবং একে আলাদা করে। আমেন। আজকের বাক্যের জন্য প্রভু যিশুকে ধন্যবাদ। এবং একটা কঠিন খাদ্য যেটা প্রভু যিশু অনেকদিন ধরে আমাকে বলছিলেন যে এটা শেয়ার করার জন্যে, এই কঠিন খাদ্যটা আজকে আমি তোমাদের কাছে শেয়ার করলাম, একটু ভেবে দেখো। Amen, hallelujah.